আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি আমির হামজা চলে আসলাম আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কথা বলবো ওমরকে নিয়ে, Omor on fire video, যেটা হইতেছে আজকে পুষ্পা the salon businessman. আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, তো সবাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ঠিক আছে?
একটা কবিতা মাথায় এলো, আগুন না জ্বালালে কয়েল জ্বলবে না, কয়েল না জ্বললে ধুমা উড়বে না, ধুমা না উড়লে মশা মরবে না, আগুন না জ্বালালে কয়েল জ্বলবে না। কবিতাটা তাড়াতাড়ি লিখে লাই।
এই লোকটা দেখছেন, দেখে বুঝছেন এটা কার লুক নিছে? এটা কিন্তু আমি বুঝছি, আপনি বুঝছেন। If you know you know. যাই হোক, এটা কার লুক নিছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
কবিগুরু,
আরে শিবাল্লি তুমি আসছো, কিন্তু এত দেরি হলো কেন? তুমি আসবা শুই না আমি বসে আছি একা, পোলাপান সব তারাই দিছি, কইরা লাইছি একদম ফাঁকা। তা আমার জন্য গোলাপ ফুল আনছো?
গোলাপ তো আনে নাই, কিন্তু ফুল আনছি গাদা, কারণ আপনার মাথার চুল সাদা।
তুমিও কবিতা কও? বুঝলাম না, বাংলাদেশের সব মানুষ কেমন জানি কবি হয়ে যাইতাছে। থাক, ফুল আনা লাগবে না, বসো, তুমি তো নিজেই একটা ফুল।
আপনি এই জায়গায় বসে কি করতেছিলেন?
আমি কবিতা লিখতেছিলাম, কারণ আমি প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না।
তা কি কবিতা লেখলেন একটু শোনান তো।
প্রাক্তনকে কখনো ক্ষমা করবে না।
তা আমি শোনাবো, কিন্তু আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না।
প্রাক্তন কি তোমার ক্ষমার অপেক্ষায় বই আছে?
বইয়া থাকুক বা না থাকুক, প্রাক্তনকে আমি কখনোই ক্ষমা করবো না।
ক্ষমা করতে হইব না, আপনি কবিতা শোনান।
কবিতা শুনামু, কিন্তু আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না।
আরে এটা কার কাছে আইলাম আমি? ও জীবনে তো চলে প্রাক্তন দিয়া।
আচ্ছা থাক, কবিতা শুনেন। কবিতার নাম হলো প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না। আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না, কারণ প্রাক্তনের নাম নিলেই ভিডিওতে ভিউ হয়, এজন্য ভিডিওতে প্রাক্তনের নাম নেওয়া বাদ দেওয়া যাবে না। তাই আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না। কবিতাটা কেমন লাগছে বলো?
এটা কি কোনো কবিতা? পেলা নার্সারি পোলাও না তো এর থেকে ভালো লাগবো।
এই তুমি যেটা জানতে আমার কাছে আসছো ওটা বলো।
কবিগুরু, আমি জানতে চাই বর্তমানে কি করলে সফল হওয়া যাইব?
বর্তমানে সফল হইতে গেলে প্রাক্তনটা দিয়ে ব্যবসা করতে হইব, যেটা আমি নিজেই করি আর আজকে আমি সফল, ওইটা সবাই করতে পারবো না। কিন্তু তোমরা চাইলে সেলুনের ব্যবসা দিতে পারো, কারণ সেলুনের ব্যবসা যারাই শুরু করছে তারাই আজকে সফল।
ঠিক আছে কবিগুরু, আমি যাই।
সফল হইতে গেলে সবার সেলুনের ব্যবসা দিতে হবে।
কিন্তু যাওয়ার আগে একটা কথা মনে রাখো, প্রাক্তনকে কিন্তু আমি কখনো ক্ষমা করবো না।
তোর প্রাক্তন নানির খালি ঘর।
ছাপরি হেয়ার কাট, এখানে সকল প্রকার ছাপরি কাটিং দেওয়া হয়।
ব্যানারটা হইছে একদম করা, এখন খালি সেলুনটা উদ্বোধনের পালা।
বাউ, সেলুন উদ্বোধন করবেন কেমনে? এখনো তো মেন কাম বাকি আছে।
ওইটা আবার কি?
বাউ, সেলুন উদ্বোধনের সময় আর কিছু থাকুক বা না থাকুক, কিছু বউ ব্যবসায়ী আর টিকটকার থাকতে হইব।
বুঝছি, অগরি নিয়ে বড় করে একটা মিট আপ দিয়া সেলুন উদ্বোধন করতে হইব। তুই একটা কাজ কর, বাংলাদেশের কিছু স্বনামহীন বদনামযুক্ত টিকটকার আর বউ ব্যবসায়ীরা ডাক দে আমাকে উদ্বোধনের দিন। বাজেট কেমন পড়বো রে?
আরে বা অগো কোনো বাজেট নাই, ওরা একদম সস্তা, দুপুরে একবেলা খাইবার দিলে হইব।
তাহলে তুই এই কাজটা কর, সব থেকে বদনামযুক্ত কয়েকটা ডাক দে।
বাউ, ওই যে লিঙ্ক ভাইরাল হইছে, লিঙ্ক সম্রাট, অগরে ডাক দেই, ওরা সব সেলুন উদ্বোধনের সময় থাকে, অগো অন্যরকম একটা ফেস ভ্যালুই আছে।
ফেস ভ্যালু থাকবো না, ওরা যে কাম করছে ভাইরাল হওয়ার লেগা।
নাউজুবিল্লাহ। এই বউ ব্যবসায়ী করে দিয়ে আমাকে সেলুন উদ্বোধন করামু, আমাকে ব্যবসা কি কোনো উন্নতি হইব?
কিছু করার নাই বাউ, ট্রেন্ড ফলো করতে হইব, ট্রেন্ড এইটা। উদ্বোধনের সময় টিকটকার আর বউ ব্যবসায়ী থাকতেই হইব।
ঠিক আছে, ওগুলোকে কথা কয়ে তাড়াতাড়ি সেলুনের সামনে একটা মিট আপ দেওয়ার ব্যবস্থা কর। যেমনি হোক এই সেলুন ব্যবসায় আমার সবার উপরে উঠতে হইব, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই। আমি তো আমার লুঙ্গি শার্টে ঠিক আছিলাম, তুই
তো এখানে যারা যারা টিকটকার আছে সবাই নিয়ে আসছে, নিয়ে সেলুন উদ্বোধন করব। তাই
এটা আমার কি পরাইছস? শরীর চুলকায় কে?
বাউ ভাড়া করা জিনিস আর কত ভালো হইব। আর বাউ আপনি এখন আর সাধারণ পুষ্পা নাই, আপনি এখন হয়ে গেছেন বিজনেসম্যান পুষ্পা। সাপরি ওনার যাইন, আপনি সবসময় ব্লেজার পরে একটা বিজনেসম্যানের পাটে থাকতে হইব। আর বাউ কাপল ব্লগারদের সাথে পরিচয় হন, এনারাই সেই মান সম্মানহীন লিঙ্ক ভাইরাল কাপল।
ভাবি, আপনার গালে এত বড় দাগ পড়লো কেমনে?
চরিত্রে দাগ আছে শত শত, আর আপনি শুধু দেখলেন এই গালের ক্ষত।
কিন্তু মিটাবা তো খালি কেন? বউ ব্যবসায়ী কো ফ্যান ফলোয়ার কই?
আরে বাবা, ওকে ফ্যান ফলোয়ার থাকলে তো আইবো।
তাহলে ওকে ভিডিওতে এত ভিউ হয়?
বাউ ওকে ভিডিও দেখতে যাই শুধুমাত্র ওকে একটা গালি দেওয়ার লিগা।
আরে না, সারা জীবন শুধু আপনারা আমাদের ভুল বুঝেই গেলেন। এই যে আমাকে একটা করা ভক্ত সকাল থেকে রোদের মধ্যে দাঁড়া রয়েছে, শুধুমাত্র আমাকে এক নজর দেখার লাইগা।
ভাই কেউ আইলো না এই মিটাবে, তুমি কি এর লেগে আইলা?
ভাই আমার জীবনে একটাই স্বপ্ন আছিল, বউ ব্যবসায়ীকে অনেক কমেন্ট বক্সে গেলেছি, একদিন সামনাসামনি গেলাম। আজকে আমার এই স্বপ্নটা পূরণ হইব। এই নাটকির পোলারা ভালো হইবি না তোরা? তোকে লাগে ফেসবুকে ঢোকা যায় না। আজকে তো তোর সামনে থেকে দেখছি, এখন যে আমার চোখের পাপ কাটাই দিব। আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ।
একটা মানুষও রইলো না, এখন আমি সেলুন উদ্বোধন করবো কেমনে?
বাউ, একটা উপায় আছে, যেটা আমরা কাপল ব্লগার আর টিকটকাররা সেলুন উদ্বোধন সবসময় করি।
এই তুই মিটাবে পোলান আনছস কয়জন?
বাউ 20 জন।
এই নে তোর 2000। এই তুই পোলান আনছস কয়জন রে?
বাউ 15 জন।
এই নে তোর 1500।
বাউ আমিও তো 30 জন পোলাহান আনছিলাম।
চোরের উপরে বাটপারি করস, কই তোর পোলান তো দেখলাম না।
বাউ আমি আনছিলাম,
তো বিষয়টা হইতেছে যে টিকটকারদের নিয়ে এসে সেলুন উদ্বোধন করছে, কিন্তু বিভিন্ন হয় নাই, ভাইরাল হয় নাই। তো এর লেগে আবার নতুন করে কিছু পোলাপান ভাড়া করে নিয়ে এসে যেন সেলুনটা আবার ই হয়, প্রমোশন করার জন্য বিভিন্ন পোলাপান ভাড়া করে নিয়ে এসে।
আপনি মিটাপে ব্যস্ত ছিলেন, আপনি দেখেন নাই।
চুপ, এই যে 500 টাকা নে, চুপ করে থাক। এখন বুঝলাম যে কিভাবে কাপল ব্লগাররা সেলুন উদ্বোধনের সময় মিটাবে পোলা বানানে।
বাউ আমাকে টিয়া দিবেন না?
কামের বেলা নাই, কাম ফুরাইলে টিয়া চাই। ফিতা কাটার আগে কেক কাটমু, কেক খেয়ে সুন্দর করে বাইতে যাবি গা।
তাইলে সেলুন উদ্বোধনের কেকটা কাইটাই লাই।
আরে বাউ কি করতেছেন? এখন থেকে সেলুনের প্রত্যেকটা জিনিস নিয়ে একটা করে tiktok videos বানাইতে হইব। একটা tiktok videos বানান।
কথা খারাপ কস নাই, এই তাড়াতাড়ি ক্যামেরা ধর। মাইনসে দেয় টাকা আর আমি দিমু চেক, তাই তো কাটতাছি আমি আমার ছাপরি হেয়ার কাট সেলুনের কেক। তাইলে এখন ফিতাটা কাইটা দোকানে ঢুইকেই যাই।
বাউ ফিতা কাটা নিয়ে একটা টিকটক হয়ে যাক।
পড়ালেখা কইরা তোরা থাকুস না খেয়া, পেটে তোকে থাকে খিদা। ছাপড়িগিরি আর বউ ব্যবসা করে অনেক টাকা কামাইছি, কাটতাছি এখন নিজের সেলুনের ফিতা। গাইস, ইদানিং আমাদের ছাপরি হেয়ার কাট সেলুন এতই পপুলার হয়ে গেছে পুরো বাংলাদেশের ভিতর যে আজকে আমাদের এই ছাপরি হেয়ার কাট সেলুনে সার্ভিস নিতে চলে আসছে বাংলাদেশের অন্যতম ছাপরি টিকটকার, যে ভবিষ্যতে বউ ব্যবসায়ীর কাতারেও নাম লেখাইবো। আর আজকে সার্ভিসে উনিব আমাদের সেলুনের সব থেকে ভাইরাল হুদাই ফেসিয়ালটা। যদিও আমার ফেসিয়াল সম্পর্কে কোনো ধারণাই নেই, তারপরও ভিডিও করার জন্য ওরে ফেসিয়ালটা আমি করে দিব। প্রথমে আমি আমার ছাপরি বন্ধুটারে হুয়াই দিলাম। ফেসিয়ালের পাশাপাশি ও আমাদের সেলুন থেকে আমাদের সেলুনের স্পেশাল ছাপরি হেয়ার কাটটাও নিতে চেয়েছিল, বাট ওর চুলগুলো অলরেডি ছাপরিগোর মতোই কাটা, যার জন্য ওই কাটিংটা ট্রাই করবো না আমরা। আর ভাইয়ের চুল কালার করার কিছু নাই, ভাইয়ের চুলগুলো তো আপনারা দেখতেই পারতেছেন, রং ধনু তো এতগুলা রং নাই যতগুলা রং ভাইয়ের চুলে করা আছে। তো আমরা ফেসিয়ালটাই শুরু করি। আর এই ফেসিয়ালে আমরা ব্যবহার করি ড্রেনের পিওর ময়লা পানি, যেটাতে থাকে দুর্গন্ধ নিট্রিক অক্সাইড, যা ফেসে ময়লাযুক্ত করতে সাহায্য করে। এখন এটা আমি ওর মুখে একটু ছিটিয়ে দিব। তারপরে আমরা ব্যবহার করব 2 টাকা দামের একটা শ্যাম্পু।
শ্যাম্পু।
শ্যাম্পু
আমাদের ফেসিয়াল তো শ্যাম্পু দিয়েই হয়। তো শ্যাম্পু দেওয়ার পর ইচ্ছা মতো ডইলা গালের চামড়া সহ উঠে এলাই দইব। এরপরেই ব্যবহার হবে আমাদের এই ফেসিয়ালের স্পেশাল মেশিন পা।
পা।
এই ভিডিওটা দেখে কি আপনাদের মন,
আপনি যত মেশিন ব্যবহার করেন এই পায়ের উপর কোনো মেশিন হবে না।
এই ভিডিওটা দেখে সবাই বুঝতেছেন যে কাকে মিন করছে?
আমি ডলতাছি
এই ভিডিওটা আর একজন টিকটকাররা মিন করছে, আপনারা সবাই জানেন, আমিও জানি। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বলবেন, ঠিক আছে?
দিয়া পা, তাই ডার্ক সার্কেল আর ব্ল্যাক হেডস বলবে টাটা।
বাউ আপনি যে একটু আগে টয়লেটে গেছেন, এখনো কিন্তু পাও ধর নাই।
আর দেখতেই পারতেছেন আমাদের এই সেলুনের স্পেশাল হুদাই ফেসিয়াল নেওয়ার পর ওর ফেসে কোনো পরিবর্তন নাই, ফেস আগের মতোই আছে। আর এটাই হচ্ছে এই ফেসিয়ালের স্পেশালিটি। তো তোমার কাছে আমাদের এই ফেসিয়ালটা কেমন লাগলো?
যদিও আমি জীবনে প্রথম ফেসিয়াল করলাম, তারপর এর আগে আমি যত জায়গা থেকে নিছি আপনাদেরটা ছিল সব থেকে বেস্ট।
তো এই প্রিমিয়াম হুদাই ফেসিয়ালটা ট্রাই করতে আপনারা চলে আসুন ছাপরি হেয়ার কাট সেলুনে। ক্যামেরা বন্ধ কর, ভালো অ্যাক্টিং করছিস তুই। এই নে তোর 5000।
ভাউ আর 500 বাড়াই দেন।
সামনে তুই সেলুন উদ্বোধন করবি না, তোর সেলুনেও আমি যাবো, যে এরকম পাড়ায় বেড়ায় চাপা মেরে তুই আমু। আমাকে ব্যবসায়ী তো এইটা।
তো সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো? আশা করি সবার অনেক ভালো লাগছে। আর যে সিনগুলা দেখাইছি আপনাদের, এই সিনগুলাতে অনেক টিকটকারদের ই করছে, রোস্ট করছে। তো কাদের কাদের রোস্ট করছে আপনারা সবাই জানেন অবশ্যই, আমিও জানি, আমি বুঝতে পারছি কাদের কাদেরকে রোস্ট করছে বা কাদেরকে মিন করছে। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে কাদের কাদেরকে মিন করা হয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।